ডুরান্ড জয়ী ফুটবলারকে দলে নিচ্ছে ওড়িশা। দলবদলের বাজারে সক্রিয় রয়েছে ওডিশা এফসি। ইতিমধ্যে এক ঘরোয়া ফুটবলারকে ক্লাব নিশ্চিত করেছে বলে শোনা যাচ্ছে। ডুরান্ড কাপ জয়ী ফুটবলারকে ওডিশা এফসি নিশ্চিত করেছে বলে খবর। রোহিত কুমার নতুন দলে যোগ দিচ্ছেন বলে জানা গিয়েছে। ওডিশা এফসিকে তাকে চূড়ান্ত করেছে বলে খবর। রোহিত কুমার বেঙ্গালুরু এফসির হয়ে 2022 সালে জিতেছিলেন ডুরান্ড কাপ। 27 বছর বয়সী রোহিত ইন্ডিয়ান সুপার লিগের একাধিক ক্লাবের হয়ে খেলেছেন ইতিমধ্যে। তার খেলা ভারতের জাতীয় দলের হেড কোচ ইগোর স্টিম্যাচের চোখে পড়েছিল। সুযোগ পেয়েছিলেন টিম ইন্ডিয়ায়। ভারতের সিনিয়র দলের হয়ে খেলেছেন বেশ কিছু ম্যাচ। ভারতের হয়ে ইতিমধ্যে 3টি ট্রফি জেতার স্বাদ পেয়েছেন তিনি। 2023 সালে তিনি জিতেছেন SAFF Championship, Tri Nation Series, Intercontinental Cup. 2016-17 মরশুমে আই লিগের দল ডিএসকে শিভাজিয়ান্সের হয়ে খেলে নজর কেড়েছিলেন রোহিত কুমার। তারপর থেকে খেলছেন Indian Super League. Pune City, Hyderabad FC, Bengaluru এফসির হয়ে টানা খেলেছেন। নামের পাশে রয়েছে গোল। নতুন মরশুমে খেলতে পারেন ওডিশা এফসির হয়ে। Kolkata24x7.in।